নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার আমার রান্নাবাটিতে কি কি রান্না হয়েছে তারই একটা সাধারণ এবং খুব স্পেশাল থালি তোমাদের সঙ্গে শেয়ার করছি। থালির মধ্যে দিয়ে দিলাম আমি এক বাটি ভর্তি সাদা ভাত, তারপরে দিলাম লম্বা লম্বা তিন টুকরা পটল ভাজা, তারপরে দিলাম রিং রিং করে কাঁঠালের বীজ ভাজা, তারপরে কোট কোট করে কাটা মিষ্টি কুমড়ার ছক্কা, তারপরে দিলাম এক বাটি ভর্তি করা কষা কষা ইয়াম্মি সয়াবিন, তারপরে দিলাম মুসুরি ডালের মধ্যে মিষ্টি কুমড়া শাক রসুন দিয়ে করেছিলাম সেগুলো এক বাটি, আর স্যালাডে দিলাম কয় চার টুকরো শসা, আর দিলাম হচ্ছে দু টুকরো পেঁয়াজ। সাদা ভাতের উপরে দিলাম একটা লেবু আর একটা লঙ্কা। লঙ্কাটা বাঁকার জন্য থাকতে চাচ্ছিল না, কিন্তু আমি লঙ্কাকে বললাম তোমার নামলে চলবে না, এখন তোমাকে সাজানো হয়েছে তাই তোমাকে ভাতের উপরে থাকতেই হবে। যাই হোক, তারপরে তোমাদের আঙুল দিয়ে আবার সব কিছু দেখিয়ে দিলাম। থালিটা কেমন লাগছে যদি ভালো লাগে তাহলে ঝটপট কমেন্ট করো, আর আমার বাড়ি সবাই চলে এসো, খেতে দিব। Tata, bye bye.